নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটা upper primary update আপনাদেরকে দিতে থাকি, যেটা হলো যারা ওভারেজ, যাদের বয়স পেরিয়ে গেছে, আর কোনো দিন আপার প্রাইমারি বা যে কোনো এসএসসি পরীক্ষা, যে কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি। এসএলপি সুপ্রিম কোর্টে তো দাখিল হয়েছেই, তার হেয়ারিং হবে। তার সাথে সাথে যারা ওভারেজ এবং সাধারণ প্রার্থী যারা রয়েছে, যাদের মনে হবে যে আমার কথাটা উপযুক্ত, তাদেরকে বলছি যে আপনারা সকলে আপনার নিজের ওএমআরটুকু কালেক্ট করে রাখুন, কারণ সামনের দিন অনেক কিছু হতে চলেছে। আপনারা শুধু একটা কাজ করুন, যে একটা প্রথমে আরটিআই অ্যাপ্লিকেশন করুন, যেখানে দাবি শুধুমাত্র আপনার ওএমআর শিট চাই, যেখানে নিজের সিগনেচার রয়েছে, আপনার স্কোর কত এবং আপনার সাবজেক্টে সর্বোচ্চ এবং সর্বনিম্ন স্কোর। এটা নিয়ে আপনি ফার্স্ট আপিল অ্যাপ্লিকেশন করুন। তারপর অ্যাপ্লিকেশনের সময় যখন ছাড়বেন অ্যাপ্লিকেশনটা, ঠিক সেই সময় আপনি একটি জেরক্স করে রাখবেন। দশ টাকার স্ট্যাম্প পেপারটি প্রথম পাতার উপরে চিটিয়ে জেরক্স করে রাখবেন। আর কি না, যেটা আপনাকে পোস্ট অফিস থেকে একটা কপি দেবে, সেই কপিটুকু রেখে দেবেন, যেখানে আপনি ট্র্যাকিং আইডি যেটা বলছে, এবং সেটা ট্র্যাক করে আপনার চিঠিটি বা অ্যাপ্লিকেশনটি ডেলিভারি হয়েছে কি না সেটা একবার চেক করে নেবেন। তাহলে সেই ট্র্যাকিং আইডি এবং ডেলিভারি রিপোর্ট এবং এই জেরক্স কপি এগুলো রেখে দেবেন। তারপর এক মাস ওয়েট করবেন, যদি উত্তর আসে ভালো, না হলে ফার্স্ট অ্যাপিল করতে হবে। ফার্স্ট অ্যাপিল করার সময় একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপর এই যে জেরক্স করে রেখেছেন সেগুলোকে অ্যাটাচ করতে হবে, তার সাথে আধার কার্ড এবং অবশ্যই আপারের অ্যাডমিট কার্ডটি দেবেন। প্রথমের ক্ষেত্রেও আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড লাগবে। এটা হলো ফার্স্ট অ্যাপিল। তারপরে একবার আবার সেম প্রসেসে জেরক্স করে রাখবেন, ট্র্যাকিং আইডি নিয়ে রাখবেন এবং ট্র্যাকিং আইডি ডেলিভার হলো কিনা দেখে রাখবেন। তারপর আবার পুনরায় এক মাস ওয়েট করবেন। যদি দেখা যায় উত্তর তাও না আসছে, তাহলে সরাসরি খাদ্য ভবনের সেকেন্ড আপিল করবেন। এই যে ফার্স্ট আপিল সেকেন্ড আপিলের জেরক্স করে রেখেছেন আপনি, তৃতীয়বারের ক্ষেত্রে যেটা সেকেন্ড আপিল হবে, সেখানের ফর্ম আপনাদেরকে যথা গ্রুপ আমার খোলা হয়েছে, সেই গ্রুপে লিঙ্ক আমি এই ইনবক্সে দিয়ে দেব, আপনারা সেই লিঙ্কে জয়েন হয়ে যাবেন এবং টোটালি খাদ্য ভবনে সেকেন্ড আপিল করে দেবেন। এই সেকেন্ড আপিল করার পর পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন ওয়েট করা হবে। যদি দেখা যায় যে আপনার ওএমআর শিট চলে এসছে, ভালো কথা, আর যদি না এসছে তাহলেও ভালো কথা। তাই প্রতি প্রত্যেককে বলছি, সুপ্রিম শুনানি এখন হয়নি, সুপ্রিম কোর্টের শুনানি স্টার্ট হতে হয়তো কিছুদিন লেট আছে, এরপর সেটা স্টার্ট হবে। একটা শুনানির পর আবার কিছুদিন হয়তো গ্যাপ থাকতে পারে। তাই এই করতে করতে আমাদের কিন্তু সকলেরই আরটিআইটা কমপ্লিট হয়ে যাবে। আমি চাই একশো থেকে দেড়শো বা দুশো ছেলে মেয়ে যারা তারা আরটিআইটা করে নেয় এবং সেই আরটিআইটার প্রকৃত তথ্য পেয়ে যাক বা না পাক, কিন্তু আরটিআই প্রসেসটা তারা যেন কমপ্লিট করে। শুধুমাত্র একবার আরটিআই করলে হবে না, ঠিক এক মাস এক মাস অন্তর অন্তর তিনটি আরটিআই হবে। সেই তিনটি আরটিআইয়ের যদি অ্যান্সার আসে ভালো, না হলে প্রমাণপত্র সমেত জেরক্স করে রেখে দেবেন যে আপনি আরটিআই করেছিলেন কিন্তু my lord আমাকে কোনো অ্যান্সার দেওয়া হয়নি। তাহলে আমাদের কাছে অনেকেরই ই মার্কস রয়েছে, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের কালেক্ট করে নেওয়া হচ্ছে ওএমআর শিট এবং কমিশনের দপ্তর থেকে কি অ্যান্সার আসে সেটা আমরা দেখতে থাকব। এরপর পরবর্তী পদক্ষেপ আমরা অবশ্যই সঠিক সময়ে গ্রহণ করব। বিশেষ করে বলবো যারা ওভারেজ, যারা কোনোদিন পরীক্ষায় বসতে পারবেন না, তারা তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই আরটিআই করে আপনার ওএমআর শিটটা সঙ্গে রাখুন। যদি বলেন ফর্ম কোথায় পাবো, তাহলে নিচের লিঙ্কে আমি আমার আরটিআই গ্রুপ খুলেছি, সেই আরটিআই গ্রুপের ফর্ম দেওয়া হবে, আপনারা সেই আরটিআই গ্রুপে জয়েন করে যান। এর পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হবে সেটা এখন আর বলা হচ্ছে না, গ্রুপে গ্রুপ মিটিং করে বলে দেওয়া হবে। আমি আপনাদেরকে বলছি যে মনে রাখবেন, আপনার লড়াই, লড়াইটা নিজেকে লড়তে হয়, কেউ লড়ে দেবে না। তাই মনে রাখুন যে আপনি যদি বঞ্চিত হন, আপনার যদি ই মার্কশিট ওএমআর শিটে গোলমাল হয়, আপনার যদি কোনো সমস্যা দেখা দেয় নিজস্ব ব্যক্তিগতভাবে, আপনি কিন্তু আপা এ প্রাইমারির মতো এখন দলে দলে কাট অফ মামলা করছে, এখন দলে দলে অনেক রকম প্রমাণ আসছে যে আপনার থেকে অনেক কম নম্বরে, ঠিক আছে, চাকরি পেয়েছে এবং বিভিন্ন সমস্যা হয়তো পরবর্তী ক্ষেত্রেও আসবে। এই আপারে সিবিআই ইনভেস্টিগেশন একমাত্র চাবিকাঠি। এই সিবিআই ইনভেস্টিগেশন আজ না হোক কাল, কাল না হোক পরশু হবেই হবে, এটা কেউ আটকাতে পারবে না। তাই আপনাদেরকে বলছি, ওএমআর শিটটা সঙ্গে রাখুন এবং পরবর্তী পদক্ষেপ জোরালো রূপে গ্রহণ করা হবে। আমি বলছি যে অতি অবশ্যই যদি ভরসা করেন, বিশ্বাস করেন, তাহলে নিজের ওএমআর সঙ্গে রাখুন।